হ্যালো ফ্রেন্ডস, আমি কিসমত, তোমরা দেখছো kismat yt YouTube channel. তো আজ আমি কথা বলছি যে সমস্ত তোমাদের যে Q&A যে কোশ্চেনগুলি ছিল সেই কোশ্চেনগুলির উত্তর আমি দেবো এই Q&A ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে, সমস্ত কোশ্চেনের উত্তর কিন্তু তোমাদের যে প্রশ্নগুলি ছিল সেগুলি কিন্তু প্রশ্নের কিন্তু উত্তর কিন্তু আমি ভিডিওর মাধ্যমে দিয়ে দেওয়া হচ্ছে। তো এখানে বলা হয়েছে, একজন কমেন্ট করেছে যে মহেন্দ্র বিশ্বাস বলে একজন, তো সেখানে মেরিট লিস্ট কবে বেরোবে iti? তো iti মেরিট লিস্ট বেরোবে তোমাদের কি ছিল না 10 জুন তোমাদের যে অ্যাপ্লাই লাস্ট ডেট ছিল সেখান থেকে কিন্তু তোমাদের ডেটটি কিন্তু এক্সটেন্ড করা হয়েছে 30শে জুন অবধি। তো সেক্ষেত্রে 30শে জুন অর্থাৎ শেষ হবে জুন মাসের 30 তারিখে অ্যাপ্লাই ডেটটি শেষ হবে, তারপরে এক সপ্তাহ পর তোমাদের কিন্তু মেরিট যে লিস্টটি সেটি কিন্তু পাবলিশ হবে। এখন কিন্তু কোনো ধরনের মেরিট লিস্ট পাবলিশ হবে না, তো 30শে জুনের পর কিন্তু মেরিট লিস্ট পাবলিশ হবে। এরপরে একজন কোশ্চেন করেছে যে আমি iti ই গ্রুপ অ্যাডমিশন নিতে চাই, কিন্তু আমার কাছে 8-এর সার্টিফিকেট হারিয়ে গিয়েছে, ক্লাস 10-এর সার্টিফিকেট দিয়ে অ্যাপ্লাই করা যাবে? তো এখানে তোমার কিন্তু ক্লাস সার্টিফিকেট যে 8 পাসের যে সার্টিফিকেট সেটি হারিয়ে গেছে ঠিকই, কিন্তু তোমার অর্থাৎ ক্লাস 10-এর অর্থাৎ মাধ্যমিকে যদি সার্টিফিকেট দিয়ে অ্যাপ্লাই করো সেক্ষেত্রে তুমি কিন্তু এম গ্রুপে অ্যাপ্লাই করতে হবে, ই গ্রুপে করতে পারবে না। তো এম গ্রুপেও কিন্তু বিভিন্ন ট্রেড রয়েছে যেগুলি ই গ্রুপেও রয়েছে, কিন্তু ই গ্রুপের কিছু ট্রেড কিন্তু এম গ্রুপে নেই। সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো যদি ওয়েল্ডার নিতে চাও সেক্ষেত্রে তুমি এম গ্রুপে অ্যাপ্লাই করলেও কিন্তু ওয়েল্ডার ট্রেড কিন্তু পেয়ে যাবে। আর বাকি যে ট্রেডগুলি রয়েছে প্লাম্বার, সুইং টেকনোলজি, এগুলি কিন্তু ই গ্রুপের মধ্যে পড়ে, সেগুলি কিন্তু তুমি এম গ্রুপে কিন্তু পাবে না। সেক্ষেত্রে তোমাকে কিন্তু 8 পাসের সার্টিফিকেট থাকতে হবে, এম পাসের যদি মাধ্যমিক পাসের সার্টিফিকেট থাকে সেক্ষেত্রে এম গ্রুপে ফর্ম ফিল আপ করলেও যেগুলি মাদার ট্রেড যেগুলি ভাইটাল ট্রেড রয়েছে সেগুলি কিন্তু তুমি ই গ্রুপের ট্রেডগুলি কিন্তু এম গ্রুপে পেয়ে যাবে। এরপরের যে কোশ্চেনটি রয়েছে সে কী বলেছে না জিতেন দাস, তো দাদা 2022 সালে মাধ্যমিক রেজাল্ট দিয়ে ফর্ম ফিল আপ করা যাবে? তো এখানে তোমার যে মাধ্যমিকে যে অ্যাপ্লাইটি হচ্ছে অর্থাৎ যে iti ই গ্রুপ এবং এম গ্রুপের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু কোনো সাল উল্লেখ করে দেওয়া হয়নি, এতে কিন্তু কোনো আপার এজ লিমিট নেই। সেক্ষেত্রে তোমরা যে কোনো সালে অর্থাৎ মাধ্যমিক দিয়ে থাকলে সেক্ষেত্রে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এখানে আর একজন কমেন্ট করেছে যে দাদা আমি এইচএস দিলাম, তো আমি কি iti করতে পারবো? তো এইচএস দিলে সেক্ষেত্রে এইচএসের সাথে কোনো সঙ্গ নেই। তো এখানে কি হয় না, এই বোর্ডটা আলাদা বোর্ড এবং ওই বোর্ডটা আলাদা। তো সেক্ষেত্রে এখানে অর্থাৎ অ্যাডমিশন নিতে গেলে তোমাদের মিনিমাম যেটি কোয়ালিফিকেশান দরকার সেটা হচ্ছে iti। iti যে এম গ্রুপ এবং ই গ্রুপের ক্ষেত্রে সেক্ষেত্রে তোমাদের মাধ্যমিক পাস এবং 8 পাস, ই গ্রুপের ক্ষেত্রে 8 পাস এবং মাধ্যমিকের ক্ষেত্রে 10 পাস, অর্থাৎ মাধ্যমিক যদি পাস আউট হয়ে থাকো সেক্ষেত্রে এম গ্রুপে ফর্মটি ফিল আপ করতে পারবে, ব্যাস, আর কিছু এইচএসের কোনো কিছু প্রয়োজন নেই এখানে। তো এখানে আরেকজন কোশ্চেন করেছে, স্যার iti apply করার সময় আমার মায়ের নাম ভুল হয়েছে, সেটাকে এডিট করা যাবে? তো সেক্ষেত্রে আমার একটা সাজেশন শুনে নাও, সেক্ষেত্রে তোমাদের এডিট করা যাবে কীরকমভাবে না, তোমাদের এখন কোনো প্রবলেম হবে না, অর্থাৎ অ্যাপ্লাই করেছো সেখানেও কোনো প্রবলেম হবে না, অ্যাডমিশন নেবে কাউন্সেলিং করবে সেখানেও কোনো প্রবলেম হবে না, অ্যাডমিশন হয়ে যাবে তখনও কোনো প্রবলেম হবে না। যদি তোমার চেঞ্জ করার থাকে সেক্ষেত্রে তোমার যখন iti যখন এক্সাম হবে, অর্থাৎ যখন অ্যাডমিশন হয়ে যাবে, ক্লাস স্টার্ট হয়ে যাবে, যখন যে রেজিস্ট্রেশন যখন হয় সেই তখন কিন্তু তোমাদের কি হয়ে থাকে না, তোমাদের একটা সুযোগ দেওয়া থাকে, যদি কোনো কারো কিছু ভুল থাকে সেক্ষেত্রে কারেকশন করা হয়ে থাকে, সে তখন কারেকশন করে নেবে, এখন কিছু করার দরকার নেই। সেক্ষেত্রে এখন কোনো টেনশন নেই তোমার। যদি অ্যাপ্লাই করে থাকো, র্যাঙ্ক ভালো হয়ে থাকে, সেক্ষেত্রে তোমরা কলেজে অ্যাডমিশনের সুযোগ পেলে, চান্স পেলে অ্যাডমিশন নিয়ে নেবে, সেক্ষেত্রে রেজিস্ট্রেশনের সময় কিন্তু নামটি চেঞ্জ করা।